Cabinet 6 feet by 7 feet. এই ধরনের ক্যাবিনেট যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ক্যাবিনেটটি হলো সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি। এই ধরনের ক্যাবিনেট আপনার যে কোনো সময় যোগাযোগ করবেন আমাদের ঠিকানায়। হ্যাঁ, এই ধরনের ক্যাবিনেট আপনারা তৈরি করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে এই পাইকারি দামে ফার্নিচার বিক্রি করে থাকি এখান থেকে। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সহজভাবে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ।